বিগত 4 বছরে নিজের বিধানসভা এলাকার কাজের খতিয়ান তুলে একটি বই প্রকাশ করলেন বালুরঘাটে বিজেপি বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ী। এদিন বালুরঘাটে একটি অনুষ্ঠানের মাধ্যমে তিনি তার এলাকার উন্নয়নের কাজের খতিয়ান তার পুস্তিকা ও একটি ভিডিও মারফত তুলে ধরেন। এই 4 বছরে যাবতীয় প্রশাসনিক বিরুদ্ধতা ও রাজনৈতিক জটিলতাকে সরিয়ে প্রায় 3 কোটি 80 লক্ষ টাকার বিধায়ক কোটায় তার প্রাপ্য টাকা তিনি তার বিধায়ক এলাকার মানুষের উন্নয়নের জন্য খরচ করতে পেরেছেন বলে তিনি তার পুস্তিকা প্রকাশ করে জানান। পাশাপাশি 26-এ নির্বাচনে তিনি কি ফের এই কেন্দ্র থেকে লড়বেন সে প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়ে বিধায়ক অশোক লাহিড়ী বলেন, এসব তার দল ঠিক করে থাকে, আজকের অনুষ্ঠানের সাথে ওই বিষয়ের কোনো সম্পর্ক নেই।
আমরা দেখতে পাচ্ছি যে আপনি একটা বই প্রকাশ করেছেন। এখন
আমি করিনি, ওইটা লেখা আছে দেখবে।
হ্যাঁ, এখনো টেনিওর আপনার এক বছর বাকি আছে, তাহলে মাঝপথে এই বই প্রকাশ করতে হলো কেন?
এটা দেখুন, আমি অনেক জায়গায় কাজ করেছি। আমার সবচেয়ে বড় গর্ব হচ্ছে নিষ্ঠা ভরে কাজ করি, আর আমার যারা বস তাদেরকে বলি কি করছি। তা আমার এখানে বস হচ্ছে আমার নির্বাচক, ভোটার, ওরা তো সব কিছু জানেন না। সুতরাং এইটা হচ্ছে মোটামুটি একটা, যেমন এই এ দেওয়া হয় পরীক্ষা না মিড টার্ম বোর্ড, ওই রকম। এইটা অন্যভাবে নেবেন না, এইটা হচ্ছে আমি দায়বদ্ধ এদের পরিষেবা দেওয়ার জন্য। আর আমার চিরকালের গর্ব হচ্ছে যে চুরি করি না, নিষ্ঠা ভরে কাজ করি। তো এখানে সব হিসেব আছে, প্রত্যেকটা টাকার হিসেব আছে, কোথায় খরচ হয়েছে, কি হয়েছে। এবং আমি খুব খুশি হব কেউ যদি এসে আমায় বলে যে এখানে এত টাকা খরচা হলে এরকম কাজ কেন হয়েছে। তো এটা হচ্ছে মোটামুটি একটা ফিরিস্তি দেওয়া কি কাজ করেছে।
মানে আমরা তো জেনারেলি দেখি ভোটের আগে একটা শ্বেতপত্র মতো প্রকাশ করা হয় যাতে সারা টেনিয়রে কি কি।
26-এর নির্বাচনকে সামনে রেখেই কি আজকের যে প্রতিবেদন প্রকাশ?
হ্যাঁ।
এইটি আমার ভয় ছিল, যেটা ভাবতে আমার এটা হচ্ছে নির্বাচনী প্রচার, নির্বাচনী প্রচার এটা নয়, তাই জন্যই এখন করা, পরে নয়। ঠিক নির্বাচনের আগে করলে লোকে মনে করবে আমি টিকিট খুঁজছি, আমি টিকিট খুঁজছি না।
দাদা এখনো এক বছর,
বলুন,
দাদা এখনো এক বছর বাকি রয়েছে। এক বছরের কি মূল কাজের কোন কোন বিষয়গুলিকে আলোকপাত করতে চান এবং কোন কোন বিষয়গুলি উন্নয়নে তুলে ধরতে চান বা করতে চান বালুরঘাটের জন্য?
প্রথম প্রশ্ন, টাকা কটা পাই? 60 লক্ষ টাকা। বালুরঘাটের খাড়ি উন্নয়ন কিংবা বালুরঘাটের ড্রেন, রাস্তা কিংবা হিলি অঞ্চলে একটা কিছু বানানো, ওই 60 লাখ টাকায় তো হয় না। 60 লাখ টাকা চারটে মণ্ডল ভাগ দিন 4 দিয়ে 15 লাখ টাকা হয়। বালুরঘাটে তো একটা ফ্ল্যাট কিনতে পারবেন না 15 লাখ। তো ওই টাকায় কি করা যাবে তার মধ্যেও লেখা আছে, এর মধ্যেও লেখা আছে প্রস্তাবিত কি। কারণ আমি যেটা করি, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আমি একটা লিস্ট দিই যে এই কাজ করতে হবে, কাকে দিতে হবে, তোমার যাকে ইচ্ছে দাও, খালি চোরদের দিও না। আর আমি কিন্তু চেঁচামেচি করবো, এই তোর মধ্যে ফিরিস্তি রয়েছে যে আগামী বছরের পরিকল্পিত কি সেটাও লেখা আছে।
আগামী বছর টিকিট পাওয়ার ক্ষেত্রে দলের কারো কারো থেকে কি প্রতিযোগিতা অনুভব করছেন?
দেখুন, আমি বেশিরভাগ জায়গায় চাকরি পেয়েছি আবেদন না করে, ঠিক আছে, আর আমার বয়স হয়েছে, সুতরাং মন্ত্রী যদি হতে হতো মন্ত্রী হয়ে যেতাম, ওই পয়সা বানাতে হলে পয়সা বানাতে পারতাম, তাও করিনি। আমি এসেছিলাম খুব ক্ষুদ্র একটা স্বার্থ নিয়ে। প্রথমেই বলেছিলাম আমি পশ্চিমবঙ্গের ছেলে, মধ্যবিত্ত ঘরের ছেলে, সরকারি স্কুলে পাশ করেছি। আমার একটা কেমন দায়িত্ববোধ ছিল, এই সমাজ থেকে পেয়েছি অনেক, দেইনি কিছু, কি দিতে পেরেছি জানি না, চেষ্টা তো করেছি।
মানুষের আপনি বিধায়ক হিসেবে কি মনে করছেন নিজেকে?
দেখুন, আমি খুব উচ্চাকাঙ্ক্ষী লোক, মধ্যবিত্ত পরিবার থেকে এসে এখানে পৌঁছেছি, বুঝতে পারছি। আমার পশ্চিমবঙ্গের জন্য অনেক স্বপ্ন, তো সেই স্বপ্নের তো কিছুই হয়নি। এখানে যেটা করেছি এইটা মোটামুটি আমার মানুষগুলোর কাছে, আমার বসেদের কাছে বলা যে চেষ্টা করেছি বস, চেষ্টার কোনো ত্রুটি ছিল না।
হিলি আইসিপি,
যদি কিছু না পেরে থাকি সেটা আমার সাধের অভাব নয়, সাধ্যের অভাব, সামর্থ্যের অভাব।
এই 4 বছর।
আপনি টিকিট নিয়ে বললেন যে টিকিটের জন্য নয়, কিন্তু যদি আপনাকে দল আবার এই বালুরঘাট বিধানসভা থেকে প্রার্থী হিসাবে দাঁড় করে, আপনি কি সেখান থেকে লড়বেন?
ঢুকেছে। এসব ব্যক্তিগত প্রশ্ন কেন জিজ্ঞেস করবেন? এটা দেখুন, যদির কথা নদীর, পার্টি আমাকে টিকিট দেবে কি দেবে না আমি জানি না, আমি কি আবেদন করব না করব না পরিস্থিতির ওপর নির্ভর করবে।
না, দিলে লড়বেন
আচ্ছা, হিলি
না, এমনি দিলে তো লড়বেন নিশ্চয়ই।
আশ্চর্য, আপনি তো ছেঁকে ধরেছেন, আমি সে কথা বলবো না। এর মধ্যে।
হিলি হিলি।
আজকে বালুরঘাট বিধানসভার বিধায়ক অশোক লাহিড়ী বিগত 4 বছরের যে কাজের খতিয়ান ওনার বালুরঘাট বিধানসভা এলাকায় করেছেন, তার একটি পুস্তিকা আকারে বের করেছেন এবং সেটি প্রকাশ করলেন। কি বলবেন এটা নিয়ে?
প্রথমত বলি, আমাদের সাধারণ জ্ঞান অনুযায়ী এবং দীর্ঘদিন রাজনীতি করার সুবাদে আমরা এটা জানি যে যখন আমাদের সামনে কোনো নির্বাচন আসে, সেই নির্বাচন ক্ষেত্রে বিশেষ করে বিধানসভা বা লোকসভার ক্ষেত্রে যদি বিগত দিনে বিধায়ক থেকে থাকে, তিনি এলাকার কি কি কাজ করেছেন, তিনি ঠিক নির্বাচনের প্রাককালে মানুষের কাছে যখন আবার যান তখন তিনি এটা প্রকাশ করেন। আমরা একটু ব্যতিক্রম দেখলাম, সম্মানীয় বালুরঘাটের বিগত দিনের বিধায়ক এবং বর্তমান বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী উন্নয়নের প্রতিবেদন বলে একটা বই পুস্তিকা আকারে বের করেছে। তাতে উন্নয়নের উনি একটা শেষ পৃষ্ঠায় খতিয়ান দিয়েছে।
এবং উনি বিধানসভায় কি করেছেন না করেছেন বলে উনি একটা প্রতিবেদন বলে, উন্নয়নের প্রতিবেদন বলে একটা বইটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার করে একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে এটা প্রকাশ করেছে। ওনার এই বই প্রকাশ করা বা উন্নয়নের খতিয়ান বলুন, উন্নয়নের প্রতিবেদন বলুন, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। উনি বিধায়ক ছিলেন, আছেন। তো ওনাকে আমি প্রথমেও একদিন, এর আগেও আমি একাধিকবার বলেছি যে ওনাকে আমি সাধুবাদ জানাই, শ্রদ্ধা জানাই, মনের অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। কারণ বালুরঘাটের মানুষের কাছে উনি নির্বাচনের প্রাককালে বলেছিলেন যে আমি ভোটে জিতেও আমি এখানে থাকতে পারবো না, হয়তো বৎসরে 2-3 বার আসবো, এরকম একটা বক্তব্য উনি রেখেছিলেন। এবং এটা ওনাকে সাধুবাদ জানাই যে নির্বাচনে জেতার পরেও উনি মানুষের কাছে যে কথাটা বলেছিলেন যে আমি এলাকায় থাকবো না, তিনি তার কথাটাকে পূর্ণভাবে সমর্থ রেখেছেন মানুষের কাছে, তার কথার সত্যি সততা প্রমাণ করে দিয়েছেন। কারণ বালুরঘাটের বিধায়ক সভার মানুষ, এলাকার মানুষ অশোক লাহিড়ীকে কোনো কাজে পাননি, এটা প্রমাণিত, উনি নিজেই প্রমাণ করে দিয়েছেন। তাই তিনি বাধ্য হয়ে উন্নয়নের প্রতিবেদন বলে এই বইটা বার করতে বাধ্য হয়েছেন। নির্বাচনের এখনো দিনক্ষণ ঠিক হয়নি, আগামী 26 সালের নির্বাচন হলে সব কিছু ঠিক থাকে এপ্রিল মাস থেকে নির্বাচন শুরু হবে। আজকে 2025-এর মে মাস শেষ হয়ে জুনে আমরা পা দিয়েছি, ইতিমধ্যেই ওনার এই উদ্যোগ। তো আমার প্রথম কথা হচ্ছে নির্বাচনে যাতে করে আগামী দিনে উনি নির্বাচনে কি কি কাজ করেছেন না করেছেন, নির্বাচনে ভোটে দাঁড়াবেন কি দাঁড়াবেন না সে প্রশ্নের মধ্যে না দিয়ে উনি যে খতিয়ান দিয়েছে সেই খতিয়ানগুলো সম্বন্ধে আমাদের বক্তব্য আছে। এবং উনি যে প্রথম বলেছেন হচ্ছে বাতিস্তম্ভ, হ্যান্ডস্তম্ভ 271টা দিয়েছেন, ওনার খতিয়ানে আমরা এরকম কোথাও পাইনি যে কোথায় কোথায় বাতিস্তম্ভগুলো দিয়েছে। উনি 13টা বা 12টা রাস্তার কথা বলেছেন, কংক্রিট রাস্তা করেছেন, কোথার থেকে কোথায়, কোন অঞ্চল থেকে কোথায় রাস্তা করেছেন, কোন জায়গায় কার বাড়ি থেকে কত দূর 13টা রাস্তা করেছেন সেটা আমরা যেমন পাইনি, তেমনি সৌরপথবাতি থেকে শুরু করে স্কুলের ক্লাসরুম তার নামও পাইনি আমরা, উচ্চ এবং মিনি আলোকস্তম্ভ, শৌচালয়, স্কুল প্রাঙ্গণের বহুমুখী স্টেজ এবং অন্যান্য মিলে উনি করেছেন। এগুলো খতিয়ান কিন্তু উনি দিয়েছেন, আমরা খতিয়ানগুলো ভেরিফাইড করে উনি সত্যি কথাটা খতিয়ানে লিখেছেন কিনা, কারণ উনি ওনার ওর ওই প্রতিবেদনটার মধ্যে নির্দিষ্টভাবে কিছু বলা নেই। আমি 10টা সাইকেল কিনেছি, আমি 171টা পথবাতি করেছি, কিন্তু কোথায় সে প্লেস কোথায় স্থাপন করেছেন এই 271 খতিয়ান নেই। 13টা কংক্রিটের রাস্তা করেছেন, কোন থেকে কোথার থেকে কোথায় পর্যন্ত রাস্তা করেছেন খতিয়ান নেই। সুতরাং আমি মনে করি বিজেপি দল অশোকবাবুর নেতৃত্বে যে এখানে বিধানসভার বিধায়ক হয়েছিলেন বা হয়েছেন, তার মুখ দিয়ে তার নাম করে মানুষকে বিভ্রান্ত করার জন্য এই প্রতিবেদন, উন্নয়নের প্রতিবেদন বলে ডক্টর অশোক লাহিড়ীর উন্নয়নের প্রতিবেদন বলে একটা পুস্তিকা ছাপিয়েছেন এবং তাকে মুখ করে আগামী দিনে এটা পুরোপুরি, এটা আমি বলি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
এবং মানুষকে বিভ্রান্ত করার একটা চক্রান্ত।
এটাও কি কোথাও হতে পারে যে তাদের মধ্যে দলীয় কোন্দল একটা মারাত্মক জায়গায় পৌঁছে গেছে, অশোকবাবু টিকিট পাবে কিনা পাবেন সেটা কনফার্ম করতে এই ধরনের বই প্রকাশ?
আমি তো বিজেপি দলটা করি না, ওদের দলের অন্দরের ব্যাপার বলতে পারবো না। তবে এখন রাজনীতিতে কোনো সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।